কাইফা হালুকা ভাই, কিছু দিনই কথা শোনার জন্য আপনার কাছে অনুরোধ জানাচ্ছি। রাসেল ভাইপুতের দিন শেষ, আবেদ আলী কার বাংলাদেশ। আবেদ আলী কায় একটা ড্রাইভার হইয়া, 20,000 টাকা বেতনের একটা ড্রাইভার হইয়া আবেদ আলী কায় লাখ লাখ কোটি কোটি টাকা চুরি করছে, বিসিএস এর প্রশ্ন পাশ করছে। বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষা ব্যবস্থা যেটা, এইটার প্রশ্ন ফাঁস হইছে। তাহলে বাংলাদেশে যে নিচের যে পরীক্ষাগুলো আছে, এই পরীক্ষাগুলোর মধ্যে যে প্রশ্ন ফাঁস হয় না, আর দেশের শিক্ষা ব্যবস্থা যে ধ্বংস হইতাছে না, এটা আপনি কেমনে কইবেন? আমি কিন্তু বুকো হাত দিয়া কইতে পারি যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা নাই, নহল, চুরি, বাটপারি, এমন প্রত্যেকটা পরীক্ষা কিন্তু আপনার ইয়া হইতাছে, এই নকল হইতাছে, চুরি বাটপারি হইতাছে। আবেদ আলী কারে জিগাইছে, কয় আপনি চুরি কইরা চুরির টাকা দেয় কি করছেন? কয় আমি আল্লাহর রাস্তায় ব্যয় করছি। আহ, কি সুন্দর কথা, আল্লাহর রাস্তায় চুরি টাকা ব্যয় করছে। আর আমরা বাঙালি এত পাগল হয়ে যাই করে। একটা মানুষ হ্যাঁ চুরি করে যদি আল্লাহর রাস্তায় ব্যয় করে তো করুক না, ডাহাতি করে করে করুক। দেখছেন হ্যাঁ কত ধার্মিক। হ্যাঁ সোশ্যাল মিডিয়ার মধ্যে যে হ্যাঁ ছবিগুলো দেখলাম, যত জায়গার মধ্যে দেখছি এত জায়গার মধ্যে দেখলাম খালি নামাজ আর রোজা হই করতেছে, মানে খুব ধার্মিক। মাদারীপুর হের এলাকাতে চেয়ারম্যানের দাঁড়াইছিল, কিন্তু মানুষ আসল শোনা চিনতে মানুষ ভুল করছে, মানুষ কিন্তু এরা ভোটটা দেয় নাই, এরা পাশ করে না, এরা পাশ করানোর দরকার ছিল। এর আবেদ আলী কায় দানবীর, আবেদ আলী কাহার পুত সোহান আছে, সোহানেও দানবীর। তো কয়দিন আগে মতিউর রহমানের ছেলে মতিউর রহমানটা ধ্বংস করছে, আর আবেদ আলী কায় আবেদ আলী কার পুতেরে ধ্বংস করছে। মানে পিতা পুত্রের যে প্রতিশোধ, এটা সমান হয়ে গেল গা। আবেদ আলী কার একটা ইস্যু না, এটা আমার মনে হয় যে প্রত্যেকটা সরকারি কর্মকর্তারে ধরলে, একটা পিউনে, একটা গাড়ির ড্রাইভারে যদি এত দুর্নীতি করতে পারে, তো যারা ক্ষমতা লয়ে বই রয়েছে হেরা কদ্দূর দুর্নীতি করতে পারবো, আপনারা আমি চিন্তা করে মনে কুল পাইতেছি না। তো বাংলাদেশ হইলো চোরের খনি, চোরের ঘরের চোরেরা। এই চুরির কারণেই কিন্তু বাংলাদেশে এই যে জিনিসপত্রের দাম, কোনো মানুষ কিন্তু স্বস্তিতে নাই, সব মানুষের কিন্তু দেয়ালে পিঠ ঠেকে গেছে এই চুরির কারণে। একজনে চুরি করে যদি হাজার হাজার শয়ে শয়ে কোটি টাকা কামাই করে, দুর্নীতির এত স্কোপ থাকে, তাহলে বড় বড় নেতারা যে উপরে যে বয়ে রয়েছে হেরা মনে এইভাবে মনে আঙ্গুল ছুঁইতাছে, যারা দেশ চালাইতেছে হেরা মনে আঙ্গুল ছুঁইতাছে। আর ইটাই কি কইতাম, যারা বড় বড় নেতা আছে এটা মোটামুটি ধরতে গেলে যে প্রতিবন্ধী, বুদ্ধি প্রতিবন্ধী, এরা বুদ্ধি টুদ্ধি নাই তো এরা দেশ চালাইবো কেমনে? এরা হইলো লুটের লাগি রাজত্ব লইয়া বইছে। তো এই লুট যার কয়দিন চলবো, কেমনে চলবো বুঝতেছি না। আর আবেদ আলী কায় টুপি মাথার দা, যে টুপি মাথা দিব ভাই দুর্নীতি করতে পারে না। আবেদ আলী কায় খুব ধার্মিক, ওনার ধর্মীয় যে বয়ান আছে, মানবিক কাজ আছে, এগুলি আপনারা শুনবেন। আরও আবেদ আলী কিন্তু আর কয়দিন পরে দেখবেন যে আরও কত আবেদ আলী বার হইব।